হরে কৃষ্ণ। সুধী গৌর ভক্তবৃন্দ, সবার শ্রীচরণ কমলে আমার সশ্রদ্ধ প্রণতি। সবাইকে আজকের আমাদের নিয়মিত ভগবত আলোচনায় সুস্বাগতম। তো আজকে আমরা আলোচনা করব কিভাবে আমরা আমাদের খারাপ অভ্যাসগুলো পরিত্যাগ করতে পারি এবং ভগবানের ভক্তিতে কিভাবে এগিয়ে যেতে পারি। এবং আমাদের খারাপ অভ্যাসগুলোর কারণে আমাদের অনেক সময় চলে যায় এবং এর জন্য আমরা জাগতিক এবং পারমার্থিক উভয় জগতেই উন্নতি করতে পারি না। তো আজকে এই শ্লোকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আশা করি সবাই সহযোগিতা করবেন। ॐ অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্যমনঃভীষ্টं স্থাপিतं येন ভূতলে স্বয়ং রূপঃ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকम्। বন্দে অহং শ্রীগুরু শ্রীযুতপদকমलं শ্রীগুরূन् বৈষ্ণবাংশ শ্রীরূপं সাগ্রজাतं সহগণ রঘুনাথান্বিतं तं সজীবं সাদ্বৈतं সাবধূतं পরিজনসহিतं কৃষ্ণচৈতন্যদেবं শ্রীরাধাকৃষ্ণপাদাन् সহগণ ললিতা শ্রীবিশাখান্বিতাংশ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সারস্বত দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। নমো মহাবদান্যায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরত্বিষে নমঃ। হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়। মুখম করতি বাচলম পঙ্গু লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে শ্রীগুরু দীনতারিণম শ্রী চৈতন্য ঈশ্বরম পরমানন্দ মাধব। জয় জগৎগুরু শ্রী প্রভুপাদ কি জয়, অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি জয়, শ্রীমদ্ ভগবদ গীতা কি জয়। হরে কৃষ্ণ। তো আজকে আমরা যে গুরুত্বপূর্ণ শ্লোকটি আলোচনা করব তা হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়ের 46 নং শ্লোক। তো 46 নং শ্লোকে বলা হয়েছে, ইয়াবানর্থ উদপানে সর্বত সম্প্লুত দুঃখে তাবান সর্বেষু বেদেষু ব্রাহ্মণস্য বিজানত। তো আবার আমরা পাঠ করব, ইয়াবানর্থ উদপানে সর্বত সম্প্লুত দুঃখে তাবান সর্বেষু বেদেষু ব্রাহ্মণস্য বিজানত। তো অনুবাদ, ক্ষুদ্র জলাশয়ে যে সমস্ত প্রয়োজন সাধিত হয় সেগুলো বৃহৎ জলাশয় থেকে আপনা হতেই সাধিত হয়ে যায়। তেমনি যিনি পরম ব্রহ্মের জ্ঞান লাভ করে সবকিছুর উদ্দেশ্য সম্বন্ধে জানতে পেরেছেন, তার কাছে বেদের সমস্ত উদ্দেশ্য স্বাভাবিকভাবেই সাধিত হয়েছে। তাৎপর্য করেছেন His Divine Grace AC Bhaktivedanta Swami Prabhupada. জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। বেদের কর্মকাণ্ডে যে সমস্ত আচার অনুষ্ঠান ও যাগযজ্ঞের বিধান দেওয়া হয়েছে তার উদ্দেশ্য হচ্ছে জীবকে ক্রমশ আত্মতত্ত্বজ্ঞান লাভ করতে উৎসাহিত করা। আর আত্মতত্ত্বজ্ঞান লাভের উদ্দেশ্য ভগবদ্গীতার পঞ্চদশ অধ্যায়ে 15-15 স্পষ্টভাবে বলা হয়েছে, বেদ অধ্যয়ন করার উদ্দেশ্য সর্বকারণের পরম কারণ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে জানা। সুতরাং আত্মতত্ত্ব জ্ঞান লাভ করার অর্থ ভগবানকে জানা এবং তার সঙ্গে আমাদের নিত্য সম্পর্কের উপলব্ধি করা। ভগবদ্গীতার পঞ্চদশ অধ্যায়ে 15-7 ভগবানের সঙ্গে জীবের সম্পর্কের ব্যাখ্যা করে বলা হয়েছে, জীব ভগবান শ্রীকৃষ্ণের অবিচ্ছেদ্য অংশ। তাই জীবের শাশ্বত কৃষ্ণ ভাবনাকে জাগিয়ে তোলাই বৈদিক জ্ঞানের চরম প্রাপ্তি। শ্রীমদ্ ভাগবতের তৃতীয় স্কন্ধে 33 অধ্যায় 7 নং শ্লোকে প্রতিপন্ন করে বলা হয়েছে, অহবৎ সপচত গরিয়ান যজ্জিগ্রাহে বর্ততে মাম তুভ্যম তে পুস্তপস্তি যুবুহ সন্নুর্যা ব্রহ্মণুর্যতি গৃণন্তি ইয়েতে। হে ভগবান, নিরন্তর যিনি আপনার নাম কীর্তন করেন তিনি চণ্ডালের মতো নিজ কুলে জন্মগ্রহণ করলেও অধ্যাত্ম মার্গের অতি উচ্চতরে অধিষ্ঠিত। এই প্রকার মানুষ বৈদিক শাস্ত্রের নির্দেশ অনুসারে বহু তপশ্চর্চা করেছেন এবং সমস্ত পুণ্যতীর্থে বহুবার স্নান করে বহুবার বেদ অধ্যয়ন করেছেন। এমন মানুষকে আর্যকুলের মধ্যে শ্রেষ্ঠ বলেই বিবেচনা করা হয়। সুতরাং কেবল আচার অনুষ্ঠান করে স্বর্গলোকে উন্নতর ইন্দ্র সুখ ভোগ করার জন্য আসক্ত না হয়ে বেদের প্রকৃত উদ্দেশ্যটি বোঝার চেষ্টা করা উচিত। বৈদিক শাস্ত্র নির্দেশিত বিভিন্ন যাগযজ্ঞের অনুষ্ঠান করা, সমস্ত বেদ, বেদান্ত ও উপনিষদ পুঙ্খানুপুঙ্খভাবে অনুশীলন করা এই যুগের মানুষের পক্ষে সম্ভব নয়। বেদের শিক্ষা অনুসারে সঠিকভাবে সবকিছু পালন করার জন্য যে সময়, শক্তি এবং ঐশ্বর্যের প্রয়োজন তা এই যুগের মানুষের নেই। তাই শ্রী চৈতন্য মহাপ্রভু এই কলিযুগের অধপতিত মানুষের উদ্ধার করার জন্য ভগবানের দিব্য নামের সংকীর্তন করার পথ প্রদর্শন করে গেছেন। মহাপণ্ডিত প্রকাশানন্দ সরস্বতী যখন শ্রী চৈতন্য মহাপ্রভুর কাছে জানতে চেয়েছিলেন তিনি কেন বেদান্ত দর্শন পাঠ না করে ভাবুকের মতো ভগবানের নাম কীর্তন করছেন, তখন তার উত্তরে শ্রী চৈতন্য মহাপ্রভু বলেছিলেন যে তার গুরুদেব তাকে অত্যন্ত মূর্খ বিবেচনা করে পবিত্র কৃষ্ণ নাম কীর্তন করার নির্দেশ দিয়েছেন। তা করতে করতে তিনি ভগবত ভক্তির ভাবে উন্মাদ হয়ে উঠেছেন। এই কলিযুগে অধিকাংশ মানুষই মূর্খ এবং বেদান্ত দর্শন বুঝার মতো ক্ষমতা তাদের নেই। ভগবানের দিব্য নাম নিরপরাধে কীর্তন করার মাধ্যমে বেদান্ত দর্শনের উদ্দেশ্য যথাযথভাবে সাধিত হয়। বৈদিক জ্ঞানের শেষ কথা হচ্ছে বেদান্ত। ভগবান শ্রীকৃষ্ণ এই বেদান্ত দর্শনের প্রবক্তা ও জ্ঞাতা, এবং যিনি ভগবান শ্রীকৃষ্ণের নাম কীর্তন করে অসীম আনন্দ উপভোগ করে তিনি সর্বশ্রেষ্ঠ বৈদান্তিক। সেটি অতীন্দ্রিয় বৈদিক জ্ঞানের চরম উদ্দেশ্য। এখানেই শ্রীল প্রভুপাদের অমৃত তাৎপর্যের সমাপ্ত। জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, জয় শ্রীমদ্ ভগবদ গীতা কি জয়, হরে কৃষ্ণ। তো আজকে আমরা আলোচনা করছিলাম শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়ের 46 নং শ্লোক, যে শ্লোকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা তাৎপর্য শুনেই বুঝতে পেরেছেন কেন এত গুরুত্বপূর্ণ। তো এই শ্লোকটা অনেক, এই শ্লোকের মাধ্যমে আমাদের অনেক সমস্যা সমাধান হয়ে যাবে। তো প্রথমে বলতে চাই যে শ্রীমদ্ ভগবদ গীতা হচ্ছে ম্যানুয়াল ফর হিউম্যান বিংস। মনে করেন সেদিন আমরা একটা ভিডিও দেখেছিলাম, আমাদের টেম্পলে চালানো হয়েছিল, যে সেখানে একটা দুইজন ব্যক্তি, একজন ব্যক্তি বসে আছে, একজন ব্যক্তি কি করছে, একটা টিভি কিনে নিয়ে আসছে। তো টিভি কিনে নিয়ে আসার পর ওই ব্যক্তিটি বারবার অনেকক্ষণ ধরে চেষ্টা করতেছে টিভিটা চালানোর, কিন্তু দুর্ভাগ্যক্রমে যতবারই চেষ্টা করতেছে তিনি তা করতে পারতেছে না। কিন্তু পাশে বসে থাকা যে ব্যক্তিটি ছিল তিনি প্রথমে টিভি চালানোর চেষ্টা না করে প্রথমে টিভির ম্যানুয়ালটা পড়ে নিল, এবং তারপর তিনি যখন টিভি চালানোর চেষ্টা করলো একবারই তিনি টিভিটি চালাতে পারলো। তো এর কারণ ছিল তিনি প্রথমে পড়ে নিয়েছিলেন কিভাবে টিভিকে নিয়ন্ত্রণ করতে হয়, টিভির ম্যানুয়াল পড়ে নিয়েছিলেন, এই জন্য তিনি টিভি চালাতে পারলেন। তো আমাদের যে এই মানব জীবন, এই মানব জীবনের ম্যানুয়াল হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতা। তো শ্রীমদ্ ভগবদ গীতা আমরা যদি না পড়ে জীবন চালনা করতে চাই তাহলে আমরা সবসময় বিপদের সম্মুখীন হব। তাই সবচেয়ে ভালো হয় শ্রীমদ্ ভগবদ গীতা আমাদের হৃদয়ঙ্গম করতে হবে এবং তা প্রতিদিন পাঠ করার চেষ্টা করবে এবং তা বোঝার চেষ্টা করবে, তার মাধ্যমে জীবনকে পরিচালনা করার চেষ্টা করবে। তো আজকের এই যে আজকের এই যে শ্লোক, যে অনুবাদ হচ্ছে, ক্ষুদ্র জলাশয়ে যে সমস্ত প্রয়োজন সাধিত হয় সেগুলি বৃহৎ জলাশয় থেকে আপনা হতেই সাধিত হয়ে যায়। তেমনি যিনি পরম ব্রহ্মের জ্ঞান লাভ করে সবকিছুর উদ্দেশ্য সম্বন্ধে জানতে পেরেছেন, তার কাছে বেদের সমস্ত উদ্দেশ্য স্বাভাবিকভাবেই সাধিত হয়েছে। তো এই জড়জগতে আমরা যেহেতু ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন পঞ্চম অধ্যায়ে যে আমরা হচ্ছি ভগবান শ্রীকৃষ্ণের অবিচ্ছেদ্য অংশ। তো ভগবান হচ্ছেন সৎ চিত আনন্দময়। তো ভগবানের অংশ হওয়ার কারণে আমরা হচ্ছি সৎ চিত আনন্দময়, এবং আমাদের সৎ চিত আনন্দময় হওয়ার কারণে আমরা সবসময় আনন্দের উদ্দেশ্যে খোঁজ করি বা আনন্দকে সবসময় আমরা খুঁজে বেড়াই। কিন্তু এই জড়জগৎ যেহেতু দুঃখালয়ম অশাশ্বত, এই জড়জগৎটা হচ্ছে দুঃখের বাড়ি। কেউ যদি ডাস্টবিনের মধ্যে ডাস্টবিনে মুখ দেয় এবং বলে যদি এখানে এত দুর্গন্ধ কেন, তাহলে তাকে মানুষ পাগল ছাড়া আর কিছু বলবে না। তো ঠিক তেমনি এই জড়জগৎটা হচ্ছে দুঃখের বাড়ি। এখানে আমরা যদি সুখের আশা করি তাহলে তা হচ্ছে হতাশা, আর আশা করা হচ্ছে হতাশা। তো যাই হোক, এখানে ভগবান বলছেন যে ক্ষুদ্র জলাশয়ে, মনে করেন আপনার অনেকগুলো জলাশয় আছে, জলাশয় যেখানে জল থাকে, ছোট ছোট অনেক জলাশয় আছে আপনার কাছে, এবং এই জলাশয় দিয়ে আপনি কাজ করতেছেন, কৃষিক্ষেত্রে পানি দিচ্ছেন, কৃষিক্ষেত্রে জল দিচ্ছেন, এগুলো রান্নার কাজে ব্যবহার করতেছেন, কাপড় চোপড় ধোয়ার কাজে ব্যবহার করতেছেন। তো এই যে ছোট জলাশয়, তো একটা ছোট জলাশয় থেকে কিন্তু সব কাজ কিন্তু আপনি করতে পারবেন না। আপনি মাছ চাষ যদি করতে চান, তো মাছ চাষ করলে পানি নোংরা হয়ে যাবে, এই পানি দিয়ে আর আপনি রান্না বাড়া স্নান কাজ করতে পারবেন না। কিন্তু এখানে বলা হয়েছে যে ক্ষুদ্র জলাশয় থেকে যেরকম, ক্ষুদ্র জলাশয় থেকে যে প্রয়োজনগুলো সাধিত হয়, বৃহৎ জলাশয় থেকে তা আপনা আপনি সাধিত হয়ে যায়। তো বৃহৎ জলাশয় মনে করুন আপনি সমুদ্র, তো সমুদ্রতে এত জল আছে, সেই জল দিয়ে আপনি লবণ উৎপাদন করতে পারবেন, পানি বিদ্যুৎ তৈরি করতে পারবেন, জল সেখানে আপনি মাছ চাষ করতে পারবেন, খনিজ পদার্থ সবকিছু আহরণ করতে পারবেন। তো পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের যে ভগবত ভক্তি, তো ভগবত ভক্তিকে তুলনা করা হয়েছে মহাসমুদ্রের সাথে। এবং ছোট ছোট যেগুলো কাজ আছে, কর্মকাণ্ড, জ্ঞানকাণ্ড, জ্ঞানযুগ, কর্মযুগ, তারপরে মায়াবাদ, অদ্বৈতবাদ, সবকিছুকে বলা হয়েছে যে ছোট ছোট জলাশয়ের মতো। তো এই ছোট ছোট জলাশয়গুলো শুধু আমাদের, তো সেই ছোট ছোট জলাশয়গুলো শুধু আমাদের ক্ষুদ্র ক্ষুদ্র প্রয়োজনগুলোই সাধিত করতে পারবে, ক্ষুদ্র ক্ষুদ্র প্রয়োজনগুলোই আমাদের কি করতে পারবে, ফুলফিল করতে পারবে। কিন্তু আমাদের বৃহৎ যে প্রয়োজন, যেমন আমাদের প্রয়োজন হচ্ছে শান্তি, অনেক আমরা সবাই শান্তির জন্য অনেক চেষ্টা করতেছি, আমরা সুখের অনুসন্ধান করতেছি, কিন্তু এই জড়জগতে আমরা সুখ না পেয়ে আমরা হতাশায় বিমজ্জন, ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছি। তো এই জন্য এখানে বলা হয়েছে যে পরমেশ্বর ভগবানকে ভক্তি করতে হবে, কারণ আমাদের জীবনের লক্ষ্য হচ্ছে ভগবানের, যেহেতু জীবের স্বরূপ হচ্ছে কৃষ্ণের নিত্যদাস, জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্যদাস। আবার শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর বলছে যে জীব কৃষ্ণ দাস এই বিশ্বাস করলে তো আর দুঃখ নাই। তো আমরা যেহেতু ভগবানের নিত্য অংশ এবং অংশের কাজ হচ্ছে পূর্ণের সেবা করা, তো আমাদের কাজ হচ্ছে ভগবানের সেবা করা। আমরা যতক্ষণ না ভগবানের সেবার কাজে নিজেদেরকে নিয়োজিত করব ততক্ষণ আমরা সুখ লাভ করতে পারবো না। এবং এখানে শ্রীল প্রভুপাদ বলতেন যে সমস্ত বৈদিক শাস্ত্র, জ্ঞান সবকিছুর উদ্দেশ্য হচ্ছে পরমেশ্বর ভগবান। এবং কেউ যদি যথাযথভাবে বেদ হৃদয়ঙ্গম করতে পারে তাহলে সে অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণকে জানার চেষ্টা করবে, কারণ ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন ভুক্তানম যজ্ঞ তপসাম সর্বলোক মহেশ্বরম সুহৃদম সর্বভূতানাম জ্ঞাতামাম শান্তি বিচ্যুত। তো ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন সবকিছুর একমাত্র কারণ। ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্ব কারণ কারণম। তো পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন সবকিছুর একমাত্র কারণ। তো ভগবানকে জানার মাধ্যমেই ভগবান বলতেছেন আমরা শান্তি লাভ করতে পারি। তো ভগবানকে জানার মাধ্যমেই আমরা একমাত্র শান্তি লাভ করতে পারি এবং অন্য কোনো উপায় নেই। তো কেউ অনেক কিছু করতে পারে, দেব উপাসনা করতে পারে, ধ্যান যোগ করতে পারে, জড়জাগতিক ভাবে চেষ্টা করতে পারে, কিন্তু সে কখনোই সুখী হতে পারবে না। সে আংশিকভাবে সুখী হতে পারবে। মনে করুন যে আপনি আপনার পিতা নেই, তো আপনি আপনার জেঠাতো ভাইয়ের কাছে বললেন, দাদা আমাকে 1000 টাকা দাও। তো দাদা সেদিন দিয়ে দিল আপনাকে 1000 টাকা। পরের দিন আপনি আরো কারো কাছে গিয়ে দাদার কাছে তো চাইতে পারবেন না, লজ্জা করতেছে, একদিন টাকা নিয়েছেন। তো পরের দিন আপনি আরো অন্য কারো কাছে গেলেন যে আমাকে কিছু টাকা দেন, আমার কাছে টাকা নেই। তো এইরকম আপনি অনেকের কাছে টাকা চাইলেন, কিন্তু সবাই কি আপনাকে সবসময় হেল্প করবে? কিন্তু যদি আপনার বাবা থাকে তাহলে কি হবে, বাবার কাছে আপনি সবসময় চাইতে পারেন। তো এইখানে ভক্তিযোগকেও পিতার সাথে তুলনা করা যায়। পিতা আপনার সকল ইচ্ছা পূরণ করতে পারে, এবং অন্যান্য যুগ, ভক্তিযোগ ছাড়া যেগুলো জ্ঞান যোগ, কর্মযোগ, ধ্যান যোগ, সেগুলো হচ্ছে অন্য মানুষের মতো, হয়তো তারা আমাদের আংশিক হেল্প করতে পারবে, কিন্তু তারা আমাদের পুরোপুরি সাহায্য করতে পারবে না।
তো এই জন্য এখানে শ্রী ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন যে ক্ষুদ্র জলাশয় যে সমস্ত প্রয়োজন সাধিত হয় সেগুলো বৃহৎ জলাশয় থেকে আপনা হতেই সাধিত হয়ে যায়। তেমনি যিনি পরম ব্রহ্মের জ্ঞান লাভ করে সবকিছুর উদ্দেশ্য সম্বন্ধে জেনে পেরেছেন, তার কাছে বেদের সমস্ত উদ্দেশ্য স্বাভাবিকভাবেই সাধিত হয়েছে। তো তার আগে আমরা অর্জুনকে দেখতে পাই যে বিভিন্ন কুলধর্ম, স্ত্রী ধর্ম কথা তিনি আলোচনা করতেছেন। তিনি যদি সকল পুরুষদেরকে হত্যা করেন, তাহলে যখন তিনি যদি সকল পুরুষদেরকে, কৌরব বংশের পুরুষদেরকে হত্যা করেন, তাহলে নারীরা ব্যভিচারী হয়ে যাবে। তো নারীরা যদি ব্যভিচারী হয় তাহলে অনেক অবাঞ্ছিত প্রজন্মের সৃষ্টি হবে। তো অবাঞ্ছিত প্রজন্মের সৃষ্টি হলে নরকে সবারকে বাস করতে হবে। তো এইরকম উনি বিভিন্ন ধর্ম দেখাচ্ছিলেন যে আত্মীয় স্বজনকে হত্যা করলে আমাদের নরকে যেতে হবে, গুরুদেবের সাথে কিভাবে আমরা গুরুন হত্যা হি মহানুভাবান, কিভাবে আমরা গুরুদ্রোহিতা করতে পারি। তো তিনি যত রকমের ধর্ম আছে ভগবান শ্রীকৃষ্ণকে তিনি বুঝাচ্ছেন, অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে বুঝাচ্ছেন যে আমি এই যুদ্ধ করতে পারবো না। তো পরমেশ্বর ভগবান এখানে বলতেছেন, পরমেশ্বর পুরুষোত্তম, পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ এখানে বলতেছেন যে যদি তুমি আমার ভক্তি করো তাহলে তোমার আপনা আপনি সকল কিছু সম্পাদন হয়ে যাবে। তো অর্জুন এখানে অনেক চিন্তিত ছিলেন, কারণ তো উনার রাজধর্ম, স্ত্রী ধর্ম, সংসার ধর্ম সব কিছু নষ্ট হয়ে যাবে যদি এই যুদ্ধ তিনি করেন, তিনি গুরু দ্রোহী হয়ে যাবেন। অর্জুন ধৃতরাষ্ট্র ভীষ্ম এবং দ্রোণাচার্যের মতো গুরুদেবের সম্মুখে তিনি কিভাবে অস্ত্র নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করবেন, তো তিনি গুরুদ্রোহী হয়ে যাবেন। তো পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এখানে বলতেছেন, don't worry, be happy, তুমি আমার শরণাগত হও। সর্বধর্ম পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ অহং তাম সর্ব পাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। তো সকল ধর্ম ত্যাগ করে তুমি আমার শরণাগত হও, তাহলেই আমি তোমাকে কি দিচ্ছি, গ্যারান্টি দিচ্ছি যে তোমাকে আমি অবশ্যই এই পাপময় জগৎ থেকে উদ্ধার করব। তো সেই শ্লোকের সাথে এই শ্লোকটা অনেক রিলেটেড, যে এখানে ভগবান শ্রীকৃষ্ণ বলতেছেন যে শুধু উনাকে জানার মাধ্যমে, উনার সেবা করার মাধ্যমে বেদ বেদান্ত উপনিষদ সব কিছুরই জ্ঞান অর্জন করা যায়। এখন আমরা আসি যে আমরা কিভাবে খারাপ ব্যবহার, খারাপ অভ্যাসগুলি আমরা ত্যাগ করতে পারি। তো সেদিন একজন আমাকে বলতেছিলেন যে প্রভু প্রভু যদি আমি কিছু, আচ্ছা ছাড়ুন। তো উনি বলতেছিলেন যে আমি অনেক খারাপ অভ্যাস, আমি আগে তো অনেক ভালো ছিলাম, পড়াশোনা করতাম, কিন্তু আমার অনেক সময় চলে যাচ্ছে, তো আমি কিভাবে আমার সময়কে ইউটিলাইজ করতে পারি, প্রপার ইউটিলাইজ করতে পারি। তো আসলে ভগবান এই শ্লোকের মাধ্যমে আমাদের অনেক কিছু কাভার হয়ে যায় কিভাবে আমরা খারাপ অভ্যাসগুলো ত্যাগ করতে পারি। তো ভগবান বলতেছেন ক্ষুদ্র জলাশয় থেকে যে সমস্ত প্রয়োজনগুলো সাধিত হয় তা বৃহৎ জলাশয় থেকে আপনা হতেই সাধিত হয়। তো মানুষ এই খারাপ কাজগুলো করে কেন? তো সবকিছু করার উদ্দেশ্য একটাই, তা হচ্ছে খুশি। মানুষের অনেক সুখী হতে চায়। কেউ কারো ঘরে আগুন লাগিয়ে দেয়, তো ঘরে আগুন লাগিয়ে দেখবেন তারা বন শুকরের মতো উল্লাস করে।
তো তারা অনেক খুশি হয়, কিন্তু যে খুশিটা ভালো মানুষ পাবে না। অনেকে আবার ধূমপান করে, মদ্যপান করে করে অনেক সুখ লাভ করে, কিন্তু এটা হচ্ছে ক্ষণিকের জন্য, এটা হচ্ছে মায়া। তো আপনি মানুষ সব কিছু করার উদ্দেশ্য হচ্ছে সুখ লাভ করা। তো সুখের জন্যই মানুষ চুরি করে, ডাকাতি করে এবং শেষে পুলিশের কাছে ধরাও পড়ে। তো আমরা যদি প্রকৃত সুখ পেতে চাই তাহলে কি করতে হবে? তো ভগবান শ্রীমদ্ ভগবদ গীতার একটি শ্লোকে বলছেন যে ভোক্তারম যজ্ঞ তপসাম সর্বলোক মহেশ্বরম সুহৃদম সর্বভূতানাম জ্ঞাতামাম শান্তি বিচ্ছতি। তো যদি তুমি প্রকৃতই সুখ লাভ করতে চাও, তুমি যদি প্রকৃতই শান্তি লাভ করতে চাও, তাহলে তুমি আমাকে জানো। তো ভগবানকে জানার জন্য আবার আরেকটা কন্ডিশন আছে, শ্রদ্ধা ভান লভতে জ্ঞান তৎপর সংযতেন্দ্রিয় জ্ঞানম লব্ধা পরম শান্তিম অচিরেণাধিগচ্ছতি। তো ভগবানকে জানার জন্য যে চারটা কন্ডিশন, তা হচ্ছে শ্রদ্ধাবান, শ্রদ্ধা থাকতে হবে বৈষ্ণবদের প্রতি, শাস্ত্রের প্রতি, ভগবানের প্রতি শ্রদ্ধা থাকতে হবে। এবং ভগবানের শ্রদ্ধা হচ্ছে কজলেস ফেথ, কোনো কারণ ছাড়া ভগবানের প্রতি যে বিশ্বাস সেটা হচ্ছে শ্রদ্ধা। অবশ্য রক্ষিবে কৃষ্ণ বিশ্বাস অবদান, যা কিছু হয়ে যাক না কেন ভগবান অবশ্যই আমাকে রক্ষা করবে। তো এটা হচ্ছে বিশ্বাস, এবং বিশ্বাস এবং দৃঢ় বিশ্বাসকেই বলা হয় শ্রদ্ধা। শ্রদ্ধাবান লভতে জ্ঞান তৎপর, তারপরে আমাদের এই যে পারমার্থিক জ্ঞান লাভ করার জন্য তৎপর হতে হবে। এমন না যে আমরা খুবই অলস হব, ভগবান আমাদেরকে সবকিছু দিয়ে দেন, এমন না। আমাদের উৎসাহ নিশ্চয় ধৈর্য, আমাদের সবসময় ভগবানের সেবা করার জন্য উৎসাহ থাকতে হবে, সবসময় চিন্তা করতে হবে। তা হচ্ছে ব্রহ্মা এবং মহেশ্বরেরও দুর্লভ, ভগবানের সেবা করার অধিকার ব্রহ্মা এবং মহেশ্বরেরও নেই শ্রীমতী রাধারানী ছাড়া। তো আমাদের ভগবানের যখন আমরা সেবা পাচ্ছি এই জড়জগতে, আমরা অত্যন্ত ভাগ্যবান, কারণ গোলক বৃন্দাবনে আমাদের এত সেবা করার সৌভাগ্য হবে না। ভগবানের সেবা করার জন্য একমাত্র শ্রীমতী রাধারানী। এই জন্য আমরা যখন ভগবানকে ভোগ নিবেদন করি, প্রথমে গুরুদেবকে নিবেদন করি, তারপর গুরুদেবের মাধ্যমে শ্রীমতী রাধারানী পর্যন্ত আমাদের ভোগ যায়। তো শ্রীমতী রাধারানী তখন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদন করেন। তো আমাদের প্রথমে ভগবানের জ্ঞান লাভ করার জন্য প্রথমে ভগবানের প্রতি অটুট বিশ্বাস থাকতে হবে, শ্রদ্ধা থাকতে হবে, তারপরে হচ্ছে তৎপর হতে হবে। ভগবানের যে কোনো সেবা আমাদের মনে করতে হবে এটা আমাদের পরম সৌভাগ্য। শ্রদ্ধাবান লভতে জ্ঞান তৎপর সংযতেন্দ্রিয়, আমাদের ইন্দ্রিয়গুলোকে অবশ্যই সংযতেন্দ্রিয় হবে, ইন্দ্রিয় সংযত হতে হবে। ইন্দ্রিয় অনেক কিছু চাইতে পারবে। যখন তিনটার সময় আপনাকে উঠতে হবে, তখন মন বলবে যে আর একটু ঘুমিয়ে নে, কিন্তু আপনি চিন্তা করুন এত ঘুমানোর ফলে কি লাভ হবে? আর আপনি যতই ঘুমাবেন না কেন ততই আপনাকে ঘুমাতে চাই, তো এটা কোনো লাভ নাই। তো আমরা আমাদের ইন্দ্রিয়কে অবশ্যই নিয়ন্ত্রিত করতে হবে এবং ভগবানের সেবায় তার সংযত করতে হবে।
তৎপর সংযতেন্দ্রিয় জ্ঞানম, তারপর তৎপর, এই তিনটা কাজই যদি আমরা করতে পারি তাহলেই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সম্বন্ধে যে জ্ঞান, পরম জ্ঞানটা আমরা লাভ করতে পারবো এবং ভগবানের সম্বন্ধে লাভ করার মাধ্যমে আমরা খুশি হতে পারি। এখন আমরা আলোচনা করতেছিলাম কিভাবে খারাপ অভ্যাস ত্যাগ করতে পারি। তো খারাপ অভ্যাসকে আমরা তুলনা করতে পারি চিনির একটা দানার সাথে। তো মানুষ খারাপ, অনেকে দেখবেন গালাগালি করে অনেকে আনন্দ পায়। রাস্তাঘাটে অনেক বখাটে ছেলে আছে যে অন্য কাউকে দেখলে তারা গালাগালি করে এবং গালাগালি করে তারা এক ধরনের বিকৃত আনন্দ পায়। তারপর মদ্যপান করে, ধূমপান করে করে তারা একটা বিকৃত আনন্দ পায়। তো এটাকে তুলনা করা হয়েছে চিনির সাথে, একটা চিনির দানার সাথে, এবং ভগবত ভক্তিকে তুলনা করা হয়েছে মিষ্টির সাথে, এক হাঁড়ি মিষ্টির সাথে। তো কাউকে যদি আমরা একটা চিনির দানা দিয়ে বলি যে তুমি চিনির দানা চাও না তুমি এক হাঁড়ি মিষ্টি চাও, তো যদি তার বুদ্ধি থাকে তাহলে সে বলবে এক হাঁড়ি মিষ্টি চাই, এবং যদি নির্বুধ হয়ে থাকে তাহলে সে এক দানা চিনি নেবে। তো এই জড়জাগতিক যে শান্তি সুখ, তা হচ্ছে এই এক দানা চিনির মতো। তো আমরা এই যে খারাপ অভ্যাসগুলো হচ্ছে এক দানা চিনির মতো, তো আমরা যদি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের ভক্তি লাভ করি, যদি এক হাঁড়ি মিষ্টি আমরা পাই, তাহলে এক দানা চিনি ছাড়তে আমাদের কোনো অসুবিধা হবে না। আরেকটা উদাহরণ দেওয়া যায়, যদি কারো কোম্পানিতে মনে করেন কেউ কি চাকরি করে, 10,000 টাকার পিয়নের চাকরি করে, এখন আপনি তাকে অফার করলেন যে আমার কোম্পানিতে তুমি চলে আসো, তোমাকে আমি 5,000 টাকার চাকরি দেবো। তো লোকটা কি ভাববে, আপনাকে বকা দিবে, কারণ আমি এখন তো 10,000 টাকার চাকরি করতেছি, কেন 5,000 টাকার চাকরি করব। কিন্তু আপনি যদি ওই ব্যক্তিকেই বলেন যে তুমি আমার কোম্পানিতে চলে আসো, তোমাকে আমি 50,000 টাকার চাকরি দেবো, তো ওই লোকটা দ্বিতীয়বার না ভেবে আপনার কোম্পানিতে চলে আসবে। ঠিক তেমনি এই যে জড়জগৎ, খারাপ অভ্যাসগুলো এই 10,000 টাকার মতো চাকরি, তো আমরা সুখের অনুসন্ধান করতেছি, কিন্তু আমরা তো হায়ার টেস্ট পাচ্ছি না, এই জন্য লোয়ার টেস্টের পিছনেই আমরা ছুটতেছি। তো এই খারাপ অভ্যাসগুলো তখনই আমরা ছাড়তে পারবো যখন আমরা তার থেকে উন্নত কোনো কিছুর সংস্পর্শে যাব। এই জন্য আমরা যখন প্রসাদ গ্রহণ করবো, ভগবানের প্রসাদ গ্রহণ করব, আগে আমার কথাই বলি, আগে আমার কাছে টাকা পয়সা থাকতো না, যখন আমি স্কুলে যেতাম তো টাকা পয়সা থাকতো না, কারণ আমি খরচ করে ফেলতাম। এখন রাস্তাঘাটে কিছু দেখলেও আমার খাবার ইচ্ছা করে না, কারণ আমি ভগবানের প্রসাদ এখন গ্রহণ করতেছি। তারপরে অনেক কিছু কাপড় চোপড় কিনে ফেলতাম, এখন কাপড় চোপড়ও কিনতে আর ভালো লাগে না, এই ধুতি প্যান্ট ধুতি কুর্তাতেই চলতেছে। তো এগুলোর কারণ হচ্ছে ভগবানের সাথে যুক্ত। তো আমরা যদি ভগবানের সাথে যুক্ত না হই তাহলে আমাদের ইন্দ্রিয়গুলো থাকবে সবসময় কি আবৃতম জ্ঞান মেতেন জ্ঞানীন নিত্য বৈরিনা কৌন্তেয় প্রতিজানি হি কামেন দুষ্পুরেণ অনলেন চ কৌন্তেয়। তো আমাদের যে কামনা বাসনা, মনের ভিতর যে কামনা বাসনা, তা হচ্ছে আগুনের মতো। আগুনে আপনি যতই ঘি ঢালেন কখনোই আগুন নিভে যাবে না। আপনি যতই আগুন ভাবেন যে আগুনে আর একটু ঘি ঢালি, তো আগুন কখনোই নিভে যাবে না। ঠিক তেমনি আমাদের কামনা বাসনা হচ্ছে এরকম। আমরা যত কিছুই আমাদের মন অনেক কিছু চাইতে পারে, আমরা যতই আমাদের মনকে তুষ্ট করি না কেন, মন আগুনের মতো আরো আকার ধারণ করবেন। আপনি আগুনের মধ্যে যত ঘি ঢালবেন, আগুন যত আরো তত বড় হবে। আমরা কামনা বাসনা ঠিক তেমনি, আমরা যত কামনা বাসনা ফুলফিল করব তত আমাদের আরো চাহিদা বেড়ে যাবে। তো এইরকম তো আমাদের কামনা বাসনা তখনই নিস্তেজ হবে, তখনই কমে যাবে যখন আমরা ভগবানের সেবায় আমাদের মনকে নিয়োজিত করব। তো এটা হচ্ছে সায়েন্স। শ্রীল প্রভুপাদ দেখিয়েছেন যে আমেরিকাতে যারা ছিলেন তারা কিরকম ছিলেন, তাদেরকে শ্রীল প্রভুপাদ হিপ্পি বলতেন, হিপ্পি, কারণ তারা এমন কিছু নেই যে তারা করেনি, চার নিয়মই তারা ভঙ্গ করত। কিন্তু তারা আজকে সারা পৃথিবীতে আজকে তারা শুদ্ধ ভক্ত এবং তারা মানুষকে উদ্ধার করতেছে। শ্রীল গুরুদেব, অনেকেই শ্রীল গুরুদেব পদে অধিষ্ঠিত আছেন। তো তার কারণ হচ্ছে তাদের ইন্দ্রিয়কে, তাদের যে ইন্দ্রিয় আছে তাদের মনকে ভগবানের সেবায় নিযুক্ত করা, এবং ভগবানের সেবায় নিযুক্ত করার মাধ্যমে আমাদের ভৌতিক ইচ্ছা ধীরে ধীরে হ্রাস পায়। তো আজকে আমরা আলোচনা করলাম যে কিভাবে আমরা আমাদের এই শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়ের 46 নং শ্লোক, তো এই শ্লোকতে আমরা দেখতে পাচ্ছি যে আমরা শুধু যদি ভগবানের সেবা করি তাহলে আপনা হতেই বেদের জ্ঞান, উপনিষদের জ্ঞান, পুরাণের জ্ঞান, সকল জ্ঞান আমরা লাভ করতে পারবো। কারণ বেদ, উপনিষদ, পুরাণ সবকিছুর উদ্দেশ্য হচ্ছেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। শাস্ত্রের উদ্দেশ্য হচ্ছে ভগবানের কাছে কিভাবে জীবাত্মাকে ফিরিয়ে দেওয়া যায়। এবং আপনি এই শাস্ত্র, বেদ, জ্ঞান, ধ্যান যুগ, জ্ঞান যুগ, কর্মযুগ, তারপরে শাস্ত্র, সবগুলোকে আপনি তুলনা করতে পারবেন আঁকা বাঁকা রাস্তার সাথে। আর ভক্তি যুগ হচ্ছে সোজা রাস্তা। তো আপনি 100 কিলোমিটার ঘুরিয়েও আপনার বাড়িতে যাওয়া যে কথা, 1 কিলোমিটার সোজা পথেও আপনার বাড়িতে যাওয়া একই কথা। উদ্দেশ্যটা হচ্ছে আপনার বাড়ি। তো আমাদের উদ্দেশ্য হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের শ্রীচরণার বৃন্দে আশ্রয় লাভ করা। তো আপনার যদি ভক্তি প্রেমময়ী সেবায় ভগবানের যুক্ত হয়, তাহলে আপনা থেকেই সকল বেদের জ্ঞান, পুরাণের জ্ঞান, কর্মযোগ, হঠযোগ সবকিছু করলে যে ফল লাভ করতে পারবো, সেই পথ শুধু আমরা ভগবানের দিব্য নাম একবার হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে কীর্তন করার মাধ্যমেই প্রাপ্ত হতে পারবো। তাই উপস্থিত সকল গৌর ভক্তবৃন্দদেরকে অসংখ্য ধন্যবাদ উপস্থিত থাকার জন্য। আবারও সকল অনন্ত কোটি বৈষ্ণববৃন্দের শ্রীচরণারবিন্দে সহস্র কোটি প্রণতি নিবেদন করছি। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরে কৃষ্ণ, হরি বল।